EBL ব্যাংকে এফডিআর করে কত টাকা জমা রাখলে আপনি মাসে কত টাকা করে লাভ পাবেন, কোন স্কিমে আপনি জমা রাখলে বেশি লাভ পাবেন এবং এফডিআর করতে কী কী ডকুমেন্টস লাগে, প্রফিট রেট কেমন, ব্যাংকের স্টেবিলিটি কেমন, আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো।
তো বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব আমাদের ব্যাংকটি নিরাপদ কিনা। তো প্রথমে আমরা বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং স্কেলটি রয়েছে সেই ক্রেডিট রেটিং স্কেলটি দেখে নিব। তো দেখতে পাচ্ছেন এই ক্রেডিট রেটিং স্কেলটি। তো এখানে প্রাইমারি হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেডে পর্যন্ত ইনভেস্টমেন্ট গ্রেডগুলো রয়েছে। তো ইনভেস্টমেন্টগুলোর গ্রেডের মধ্যে লং টার্ম যে রেটিংগুলো রয়েছে AAA, AA+, AA, AA-, A+, A, A-, এটি হলো উচ্চ শ্রেণীর ব্যাংকের রেটিং। তো এই যে রেটিংগুলো দেখে তারপর আপনারা আপনার ব্যাংকে আমানত রাখার চিন্তা করবেন বা আমানত রাখবেন। তো দেখতে পাচ্ছেন, তো বাংলাদেশ ব্যাংকের যেই আপনার ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে সেই রিপোর্টটি দেখব। তো দেখতে পাচ্ছেন এই বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট রেটিং রিপোর্টটি। তো এখানে AA, AAA+, AA-, এগুলো হচ্ছে লং টার্ম রেটিংগুলো। এই লং টার্ম রেটিংগুলো উচ্চ শ্রেণীর এই রেটিংগুলো দেখে তারপর আমরা আমাদের ব্যাংকের আমানতটি রাখবো। তো অবশ্যই আপনারা এই দেখতে পাচ্ছেন এই ক্রেডিট রেটিং স্কেলটি দেখে তারপর আপনি আমানতটি যদি রাখেন তাহলে আপনার আমানতটি কিন্তু সেফ থাকবে। আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন এক মাস মেয়াদকালে, তাহলে এক মাস মেয়াদকালে আপনি ইন্টারেস্ট রেট পাবেন 2%। তো 2%-এ আপনার মাসিক মুনাফার পরিমাণ হয়ে দাঁড়ায় 166 টাকা 67 পয়সা এবং এখান থেকে 10% ট্যাক্স কাটা যাবে। তো 10% ট্যাক্সের টাকার পরিমাণ হচ্ছে 16 টাকা 67 পয়সা এবং 15% ট্যাক্স যদি কাটে তাহলে আপনার 15% ট্যাক্সের টাকার পরিমাণ দ্বারা 25 টাকা এবং 10% 15% ট্যাক্স কাটার পর কত মুনাফা আপনি পাবেন মান্থলি? তো 150 টাকা পাবেন 10% কাটার পর এবং 15% কাটার পর পাবেন 141 টাকা 67 পয়সা, এটা মান্থলি। এরপর আপনি 3 মাসের জন্য যদি রাখেন তাহলে 3 মাস মেয়াদকালে যদি আপনি 1 লক্ষ টাকা রাখেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন আপনি 6.35%। 6.35% ইন্টারেস্ট রেটে আপনি মাসিক মুনাফার পরিমাণ দাঁড়ায় 529 টাকা 17 পয়সা। এখান থেকে 10% ট্যাক্স কাটা যাবে। তো 10% ট্যাক্সের টাকার পরিমাণ আসে 52.92 পয়সা এবং 15% ট্যাক্সে আসে 79 টাকা 38 পয়সা। এখান থেকে 10% 15% ট্যাক্স কাটার পরে মান্থলি যে প্রফিটটি রয়েছে তো 10%-এ 476 টাকা পাবেন এবং 15%-এ 449 টাকা পাবেন। এবং আপনি যদি 6 মাসের জন্য বা 6 মাস মেয়াদকালের জন্য আপনি 1 লক্ষ টাকা রাখেন তাহলে আপনি 1 লক্ষ টাকা ইন্টারেস্ট রেট পাবেন 6.50%। তো মাসিক মুনাফার পরিমাণ দাঁড়াবে 541 টাকা 67 পয়সা এবং 10% ট্যাক্স 54 টাকা কর্তন যাবে এবং 15% ট্যাক্সে আপনার 81.25 টাকা কর্তন যাবে। তো আপনার 10% ট্যাক্সে কাটার পর আপনার 487 টাকা পাবেন, 15% ট্যাক্সে কাটার পর 460 টাকা পাবেন। এরপর আপনি যদি 1 বছরের জন্য রাখেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন 6.50% এবং মাসিক মুনাফার পরিমাণ দাঁড়ায় 541 টাকা 67 পয়সা, 10% ট্যাক্স 54 টাকা কাটা যাবে এবং 15% ট্যাক্স 81 টাকা কাটা যাবে এবং 10% ট্যাক্স কাটার পর আপনার টাকার পরিমাণ দাঁড়ায় 487 টাকা এবং 15% ট্যাক্স কাটার পর দাঁড়ায় 460 টাকা। এবং আপনি যদি 2 বছরের জন্য এফডিআর করেন তাহলে আপনার 1 লক্ষ টাকায় 7.25% ইন্টারেস্ট পাবেন এবং মুনাফা, মাসিক মুনাফা 604 টাকা এবং 10% ট্যাক্স কাটবে আপনার 60 টাকা এবং 15% ট্যাক্স যদি হয় তাহলে কাটবে আপনার 90 টাকা এবং যদি 10% ট্যাক্স কাটার পর আপনার যে মাসিক মুনাফাটি রয়েছে সেটি 543 টাকা এবং 15% ট্যাক্স কাটার পর 513 টাকা আপনি মাসিক মুনাফাটি পাবেন। এরপর 3 বছরের জন্য যদি আপনি করেন তাহলে আপনি মাসিক যে ইন্টারেস্ট রেটটি রয়েছে সেই ইন্টারেস্ট রেটটি পাবেন 7.25%। তো আপনি যত মেয়াদ বাড়বে তত ইন্টারেস্ট রেট বাড়বে। তো মাসিক মুনাফার পরিমাণ হয়ে দাঁড়ায় 604 টাকা 17 পয়সা। তো এই মুনাফাটি, মাসিক মুনাফাটি পাবেন। এখান থেকে আপনার 10% ট্যাক্সে 60 টাকা কাটা যাবে এবং 15% ট্যাক্স যদি হয় তাহলে 90 টাকা কাটা যাবে। তো 10% এবং 15% ট্যাক্স কাটার পর যে টাকার পরিমাণ মাসিক মুনাফাটি দাঁড়ায়, তো 10% ট্যাক্সে আপনার 543 টাকা আপনি মাসিক মুনাফা পাবেন এবং 15% ট্যাক্স কাটার পর যে আপনি 513 টাকা পাবেন। তো আপনি যদি 1 লক্ষ টাকার বেশি রাখেন, 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা বা 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত যাই হোক না কেন, আপনার এই ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনি মুনাফাটি পাবেন। শুধুমাত্র জাস্ট আপনার মাসিক মুনাফার পরিমাণটি আপনার টাকার পরিমাণ অনুযায়ী কিন্তু যোগ করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে এবং ট্যাক্স কর্তন করে নেবেন, তাহলে হবে। তো এখন আমি দেখাবো কী কী ডকুমেন্টস প্রয়োজন পড়বে এই অ্যাকাউন্টটি খুলতে। প্রথমে আপনার যে ডকুমেন্টসটি লাগবে, গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি। 3 নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ, যদি 10 লক্ষ টাকার বেশি রাখেন তাহলে কিন্তু লাগবে। এরপর হলো 4 নম্বর নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 5 নম্বর হচ্ছে নমিনির 1 কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত। 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখা ব্যাংক হিসাবের চেকের পাতার প্রয়োজন পড়বে। 7 নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট লাগবে। এ হলে কিন্তু আপনি এই এফডিআর অ্যাকাউন্টটি কিন্তু করতে পারবেন খুব সহজে।